আল্লাহ ইজ হুয়াচা মি আল্লাহ আমাকে দেখছেন তিনি আমাকে অবজার্ভ করছেন আমার প্রতিটি কাজ আমার প্রতিটি মুহূর্ত ইন ডে অফ জাজমেন্ট তার কাছে পাই পাই টু তার সুপ্রিম কোর্টের কাতগড়ায় দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে এটা হচ্ছে মুমিনের বিশ্বাস মুমিন সব সময় এটা বিশ্বাস করে যে কেউ না দেখুক দেখে কে পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না কথা বলেন পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় না পুলিশ হুট করে গাড়ি টানা যায় কি যায় না বিমান বন্দরে কাস্টমস অফিসারের চোখ যারা দেশের বাইরে থেকে আসেন ইমিগ্রেশন পুলিশরা জিজ্ঞেস করে গোল্ড আছে গোল্ড কোন দেশ থেকে আসছেন গোল্ডের বার আছে তো তাদের চোখ ফাঁকি দিয়ে অনেকে দেশের বাইরে থেকে গোল্ড নিয়ে আসে কত বড় টাকা আছে না নাই দেখেন ওদের চোখও ফাঁকি দেয়া যায় পরীক্ষার হলে যারা গার্ড দেয় তারাও যাতে আলটা বলটা করতে না পারে ম্যাজিস্ট্রেটও লাগানো হয় ঠিক কি না ওই ম্যাজিস্ট্রেটর চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না ফাঁকি দেয়া যায় না শুধু একজনের চোখ এজন্য আমি সব সময় বলি যে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শুনে কে আপনি যখন যে মুহূর্তে যেভাবে আল্লাহ তালাকে ডাক দেন তিনি শুনতে পায় নাকি মাঝরাতে ডাক দিলে শোনে না তুফানে পড়ে ডাক দিলে শোনে না ভূমিকম্পের মাঝখানে ডাক দিলে উনি শোনে না এই বিশাল সাত আকাশ সাতটা স্তরের জমিন এই সাত স্তরের জমিনের নিচে কোন গোপনতম প্রকোষ্ঠে কোন একটা বক্সের ভিতরে যদি ছোট্ট একটা মাক্রসা বা পিপিলিকা হেঁটে বেড়ায় আল্লাহ বলেন আমি সাত আকাশের উপর থেকে আমার আরসের উপর থেকে ওই পিঁপড়ার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য বিপদে পড়লে মন যখন বিষণ্ন থাকবে দুঃখের সময়ে আমরা চাইবো কার কাছে সব সময় প্রশংসা করবো কার্লা ওয়াইদ আস্তা আনতাফস্তা আইন বিল্লাহ যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে চাও যখন কোনো কিছুর প্রয়োজন হবে আল্লাহর কাছে চাও বিশ্বনে বলেছেন তোমার পায়ের জোতার ফিতাও যদি ছিঁড়ে যায় মুচির দোকানে যাওয়ার আগে জোতা ছিঁড়ে গেছে মুচির দোকানে তো যেতেই হবে কিন্তু মুচির দোকানেও যাওয়ার আগে চাইবা কার কাছে আল্লাহর কাছে এটা হচ্ছে মুমিনের বিশ্বাস অগাধ বিশ্বাস থাকবে তার আল্লাহর উপর যে কোনো পরিস্থিতিতে মমিন এটা বিশ্বাস করে যে এই ক্রাইসিস থেকে একমাত্র আমাদেরকে উত্তরণ করতে পারেন একটা সত্তা চিল্লায় বলেন তিনি কেজন্য সবসময় আমরা তার প্রশংসা করবো আল্লাহর প্রশংসা প্রশংসাকে কম কম না বেশি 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 প্রশংসা করলে খুশি হয় সাদীদ যদি আমার সুক্রিয়া করো আমাকে যদি থ্যাংকস দাও তাহলে আমি আল্লাহ তোমাকে নামত যা দিয়েছে আরো বাড়িয়ে দেব আর এত কিছু দেওয়ার পরেও যদি না শুক্রি করো তাহলে জেনে রাখো আমার শাস্তি বড় ভয়ানক আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ মনে থাকবে এই কথাগুলো আল্লাহ ইজ ওয়াচিং মি মনে রাখবেন অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে হুজুর আমি পাঁচ আক্ত নামাজ পড়ি ইয়াং ছেলেরা আমি ইয়াংদের কথা বুঝি ইয়াংরা আমার কথা বুঝে আমি নিজেই তো বুঝতে তো হবেই তো অনেকে আমাকে প্রশ্ন করে যে হুজুর আপনাদের থেকে আমি নিজেকে বাঁচাতে পারছি না আমি নামাজও পড়ি আবার অশ্লীল ভিডিও দেখি আমি সকালে তওবা করে বিকেলে দেখি বিকেলে তওবা করে সকালে দেখি এরকম সমস্যা আমার অনেক যুবক ভাইদের আছে না নাই তোমাদের যাদের এই সমস্যা তাদের মোবাইলের ওয়েলকামিং নোটে তুমি লিখে রাখবে আল্লাহ ইজ ওয়াচিং মি মানে আল্লাহ আমায় দেখছেন তুমি যেই ল্যাপটপ ইউজ করো ওই ল্যাপটপের এক পাশে টাইপ করে তুমি লিখে রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ ওয়াচিং মি তিনি আমায় দেখছেন তিনি আমাকে প্রত্যক্ষ করছেন পৃথিবীর কেউ দেখে না দরজা বন্ধ করে লাইট অফ করে জানালার পর্দা নামিয়ে দিয়ে একা একা লুকিয়ে অশ্লীল ভিডিও আমি দেখছি কেউ দেখে না দেখে কে এজন্য আল্লাহর ভয়টা মুমিনের অন্তরে সব সময় থাকা চাই আল্লাহর ভয় যদি কোনো মুমিনের অন্তরে থাকে সে মুমিন কখনো পথ ভুলে যায় না ঠিক কি না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোন কিছু চায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ রয়। দু চোখের শ্রুতে নদী যেন ভয় ছল্লনার হাছানি যতই আসু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চায় না চিল্লা বলেন ঠিক কি আল্লাহর ভয় এটা অনেক দামি জিনিস এটার নাম হচ্ছে তাকওয়া এটার নাম কি তাকওয়া তাকওয়া ফারুক উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জিজ্ঞেস করল ইয়া উবাই মা হু তাকওয়া উবাই তাকওয়া কি হোয়াট ইজ তাকওয়া হোয়াট ইজ দ্য ডেফিনিশন অফ তাকওয়া উবাই ইবনে কাআব প্রশ্নের উত্তর না করে উমারা ফারুককে আবার প্রশ্ন করে বললেন আমা সালাকতা તરીকান যাসাউ হে আমিরুল আপনি কি কাঁটাযুক্ত কোনো রাস্তা দিয়ে এমন রাস্তা যে রাস্তা ডানে বায়ে সামনে পেছনে ক্যাক্টাসের গুলবলতা খালি কাঁটা এই কাঁটাযুক্ত কোনো রাস্তা দিয়ে কি আপনি কখনো হেঁটে যান নাই উমারা ফারুক বললেন বালা আমি হেঁটে গিয়েছি উবাই বললেন ওই রাস্তা দিয়ে হাঁটার সময় আপনি কেমন করে হেঁটেছেন উমারা ফারুক বললেন ইজতাহাতু আমি এমন ভাবে হেঁটে গিয়েছি যাতে আশেপাশের ডানে ভাই কাটা আমার গায়ে না লাগে আমার জুব্বায় না লাগে আমার জুব্বাটা ধরে আটো সাটো করে সন্তপর্ণে খুব সচেতনতার সাথে আমি হেঁটে গিয়েছি যাতে কাটা গায়ে না বিধে উভয় বললেন হ্যাঁ রাহু তা এটাই তো তাকোয়া এটাই তাকোয়া এমন ভাবে এই পৃথিবীতে আপনাকে চলতে হবে যাতে শয়তানের কোনো হাতছানি কোনো পাপ কোনো পঙ্কিলতা কোনো ধরনের অশ্লীল বিষয় আপনার গায়ে পৌঁছতে না পারে এটাই তা বিশ্বনবী একবার খেজুরের ডালা ভেঙে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন লম্বা দাগ টেনে সহাবাদেরকে বললেন হা দা সরাতুল মুস্তাকিম এটার নাম সরাতুল মুস্তাকিম তারপর ডানে বায়ে দুই দিকে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন বললেন হ্যাঁ ধি সুবুলু শয়তান ডানে বায়ের রাস্তাগুলো এগুলো শয়তানের রাস্তা ডান দিক থেকে বাম দিক থেকে তোমাকে শয়তান হাতছানি দিবে গানের কনসার্টে চলো দুম্মা চলে দুম দেখতে চলো চলো নিষিদ্ধ একটা হাত ছানি আপনাকে ডানে বায়ে সামনে সামনে থেকে থেকে পেছন আপনাকে গ্রাস করে ফেলতে চাইবে কিন্তু মুমিন যখন সেরাতুল মুস্তাকিমের পথে একবার উঠেছে এই পথটা শুরু হয়েছে দুনিয়া থেকে এটার ওই প্রান্তে আছে জান্নাতুল ফেরদাউস ঠিক কিনা না এজন্য প্রতিদিন সালাতে আমরা পড়ি ইহদিনাস সারাতাল যে যুবকদের এই সমস্যা আছে পর্নোগ্রাফির সমস্যা জাতীয় সমস্যা বাংলাদেশের বাংলাদেশের জাতীয় রোগের নাম জাতীয় জাতীয় নাম কি? আর সমস্যা হচ্ছে ডায়াবে স্মার্টফোন গুলো আমাদেরকে স্মার্ট না বানিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে ঠিক কি না এজন্য আপনার একটা সত্য সিদ্ধান্ত পারে আপনাকে জান্নাতি বানাতে আর আপনার দুর্বল সিদ্ধান্তটাই আপনাকে জাহান বানানোর জন্য যথেষ্ট এজন্য মুমিন মাত্রই তাকে বিশ্বাস করতে হবে আল্লাহ ইজ ওয়াচিং মি কি বিশ্বাস করবেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ আমায় দেখছেন কেউ দেখে না কারো দেখার দরকার নাই কিন্তু আমার আল্লাহ দেখে ঠিক কি না এটাই সবসময় মুমিনের অন্তরে থাকতে হবে এটার নাম ঈমান এটার নাম তাকওয়া এই তাকওয়া নিয়ে যেন আমরা মরতে পরে আল্লাহ তুমি তৌফিক দাও আমিন ঈমানের সাথে যেন আমাদের মৃত্যু নসীব হয় তুমি তৌফিক দাও আমিন বিষ্ণু সবসময় সব সময় দোয়া করতেন আল্লাহুম্মা যুকনা হুসনা আল খাওয়াতিম হে আল্লাহ তুমি আমার শেষটাকে ভালো করো কারণ সব ভালো তার শেষ ভালো যার এরকম অনেকে আছে আজীবন ইসলামের পক্ষে ছিল কিন্তু শেষকালে মুরতাদ হয়ে মারা যায় আছে না নাই আবার অনেকে আজীবন ছিল কাফের মুশরিক ইসলামের শত্রু নাস্তিক কিন্তু শেষকালে কালিমা পড়ে মারা যায় আছে না নাই জেহাদের ময়দানে এক সাহাবা যুদ্ধ করতে করতে কাফির মুর্শিকদেরকে কচু কাটা করে জাহান নামে পাঠিয়ে দিচ্ছিলেন জেহাদের ময়দানে ওনার যুদ্ধ দেখে সব সাহাবারা আজকের জেহাদের ময়দানের সব সাহাব এই সাহাবা পেয়ে যাবে বললেন ও এক সাহাবি তো অবাক এটা আবার কেমন কথা মাল সব বাজি রেখে জেহাদের ময়দানে আল্লাহর দুশ্মন গুলোর একটার পর একটাকে শেষ করে দিয়ে জাহান নামে পাঠিয়ে দিচ্ছে আর এই মুজাহিদ ফি সাবি জাহান্নামে নামে যাবে হাউ কাম হাউ ইটস পসিবল এই সাহাবি পেছনে পেছনে লুকিয়ে লুকিয়ে দেখতে লাগলো যে আমি এটার শেষ দেখতে চাই দেখতে দেখতে এক পর্যায়ে তিনি খুঁজে পেলেন যে সাহাবি বিরুদ্ধে যুদ্ধ করতে কাফেডদের বিশাল এক ঘাঁটির ভেতরে ঢুকে পড়েছে সেখানে যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে এমন আসলো সে মারে আবার মার খায় শুধু মারে না মারেও আবার মরেও মার খেতে খেতে হঠাৎ তার ডান হাতে এক কাফের এক কোপ মেরে তার ডান হাতটা কেটে ফেলে দিল তাকে আহত অবস্থায় রেখে দিয়ে কাফেররা অন্যদিকে চলে গেল এই ডান হাত থেকে ব্লিডিং হতে হতে এমন অবস্থা আর সহ্য হয় না আর কিছুক্ষণ ওয়েট করলেই তার শাহাদাতের মৃত্যু কিসের মৃত্যু কথা বলেন আমাকে শাহিদি করে সেই মিছিলে সমিল করে নিও যে মিছিলের নেতামিরে হামজা খোবে বেখা বাপ আল্লার কাছে ছিল অতি প্রিয় সমিল করে নিয়েও আমাকে শাহিদ করে সেই মিছিলে সমিল করে নিয়েও পরের আমিন। শাহাদতের চামান্না যার অঞ্চলে থাকে না সে মুমিন হতে পারে না সে মুনাফিক মরতে তো হবেই আল্লাহর কাছে আমরা শাহাদতের মৃত্যু চাই ঠিক কিনা বিশ্ব নয় বলেন শাহাদাতের মৃত্যু নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় দিন কেমতের কাতারে আল্লাহ তাকে দাঁড় করিয়ে দিবে তো যুদ্ধ করতে করতে সাহাবা আর কিছু সময় অপেক্ষা করলেই শাহিদি মৃত্যু কিন্তু আর অপেক্ষা করতে না পেরে তলোয়ারটাকে সে মাটিতে গেড়ে ওই তলোয়ারের উপর ঝাঁপিয়ে পড়লো পেটের এই পাশ থেকে ঢুকে পিঠ দিয়ে তলোয়ার বের হয়ে গেল ওইখানে শেষ তার মানে শাহাদাতের মৃত্যু হয় নাই তার হইছে আত্মহত্যা তার কি হইছে আত্মহত্যা সুইসাইড মান খাতলা নফসহু বিশাইউন আযযাব বিহি ইয়াউমুল কিয়ামা যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে শেষ করবে কিয়ামতের দিন ওইটাই হবে তার শাস্তি যে গলায় ওরনা পেঁচিয়ে মারা যায় ওই মেয়েগুলো ইন দ্য ডে অফ जजমেন্ট কিয়ামতে বিচার শোশে জাহান্নামে শুধু ওরনা পেঁচিয়ে মরতেই থাকবে যে বিষ খেয়ে মারা যায় ওর শাস্তি হবে জাহান্নামের বিষ খেয়ে খেয়ে সে জাহান্নামটাকে কাপিয়ে তুলবে যে ছুরি ঢুকিয়ে স্ট্যাবিং করে মারা যায় ও শুধু স্ট্যাবিং করতেই থাকবে জাহান এই সাহাব আত্মহত্যা করলেন পেছন থেকে লুকিয়ে লুকিয়ে যে সাহাবাই দৃশ্য দেখলো সে দৌড়ে বিশ্বনবীর কাছে যে বললো সাধু আন্না খাও আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহ রসুল কারণ ওই সাহাবি আত্মহত্যা করে মারা গিয়েছে তার কপালে শাহাদাত জোটে নাই এজন্য বিশ্বনবী দোয়া করতে বলেছেন আল্লাহ জুকনা হোসনাল খাওয়াতিম হে আল্লাহ আমাদের শেষটাকে তুমি ইমানের মৃত্যু দিও সে সময়টাতে তোমার নাম জপে জন্য আমরা পৃথিবী থেকে যেতে পারি তুমি তৌফিক দাও জিল্লা পড়ে না আমিন সব সময় মুমিন ভয় পাবে কাকে চাইবে কার কাছে নাকি খাজা বাবার কাছে বড় হুজুর ছোট হুজুর একজনের কাছে আমরা চাইব চিৎকার করে বলেন তিনি কে তিনি হচ্ছেন আমাদের আল্লাহ আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যে চমৎকার প্রোগ্রামে আল্লাহ তাআলা আমাদেরকে আশার বসার তৌফিক এনায়েত করেছেন আশুরু আমরা সবাই শুরুতে কালিমা তো শুকুর উচ্চারণ করি আমরা পড়ি আলহামদুলিল্লাহ সবাই পড়েন রাব্বানা আলাকাল হামদ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা আলহামদুলিল্লাহ ত্বাইবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি ইয়া আমীন লাকাল হামদ আলহামদুলিল্লাহ কামা ইয়ামبغي কামা ইমীন লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানা লাকাল হামদুল বিল ঈমান লাকাল হামদুল বিল ইসলাম লাকাল হামদুল কোরআন আল্লাহ আজকের এই কথাগুলোকে বলাটাকে শোনাটাকে তুমি কবুল কর আমিন আজকের মাহফিলটাকে তুমি আমাদের নাজাতের ওয়াসিলা বানাও আমিন আরো জোরে পড়ি আমিন কালা কচুয়া ধলা কসুয়া নাইদিকে হ্যাঁ ধলা আছে কালা কচुआ চাতুরের দিকে আবার একটা আছে কচुआ না কাজী মুদ্দিন খন্দকার উচ্চ বিদ্যালয় আলহাজ আব্দুল হক খন্দকার

জামাল খন্দকার সাহেব বেঁচে আছে তো না আছে তো ও আছেন আপনি মাসা আল্লাহ প্রধান অতিথি অ্যাডভোকেট আব্দুল মতিন খুসরু সাহেব আমাদের মাননীয় এমপি মহোদয় সংসদ সদস্য কুমিল্লা পাঁচ প্রেসিডিয়াম সদস্য বাংলাদেশ আওয়ামী লীগ ও সাবেক সফল মন্ত্রী আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় অনেক নাম শুনেছি ওনার দেখা হয় না তো আজকে দুই ঘন্টা ধরে নাকি বসে আছে আমিও আসছি দেরি করে তারপর এখানে একটা রেস্টুরেন্ট আমরা ডিনার করলাম তো সবাই বারবার ফোন করে বলছিল যে এমপি কিন্তু বসে আছে বসে আছে আমি ওনার নাম শুনেছি উনি খুব ধর্মপ্রাণ একজন মানুষ অনেকে আছে এই বড় বড় পদগুলো পেলে ইসলামকে ভুলে যায় এরকম ডাকাত আছে না নাই কিন্তু আপনাদের এমপি মহোদয় ইসলাম প্রিয় ধর্মপ্রাণ ইসলাম সম্পর্কে জানেও বেশি মানেও বেশি এবং বিভিন্ন মাহফিলে উনি যান সেখানে যে দেদার্সে বিভিন্ন জায়গায় ফান্ডিং করেন সেখানে দান খয়রাত করেন আমি নাম শুনেছিওনার অনেক আল্লাহ উনাকে ইসলামের জন্য তুমি কবুল করো আমিন যতদিন বেঁচে থাকেন ততদিন যেন ইসলামের সৈনিক হিসেবে এই বাংলার জমিনে কাজ করতে পারে তুমি তৌফিক দাও আমিন আমার আগে কথা বলেছে মাহমুদ বেলাল হোসেন হেলালি সাহেব চমৎকার কথা বলেছেন সুনিশ্চিত কুরআন থেকেই কথা বলেছেন কথা বলেছেন শরীফুল ইসলাম সুলতানি সাহেব আর অনেকে কথা বলেছেন যারাই কথা বলেছে কুরআন থেকে বলেছে আর কুরআন থেকে কথা বললে ওটা ভালো হয় ঠিক কি না ওখানে ভেজাল থাকে না

ওরা বলে কৃষ্ণা কৃষ্ণ আমরা বলি যো মিটানা চাহে জীবন কাজালা সুবেহে সাম বল বন্দে আল্লাহ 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 ঠিক কি না আমাদের সব জায়গায় থাকে আল্লাহ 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 আমরা এই আল্লাহর নামই অন্তরে স্থান দিতে চাই এই অন্তরটা এমন একটা জায়গা বিশ্বনবী বললেন ইন্না ফিল জাসাদি মুদগা নিশ্চয় দেহে একটা গোস্তের টুকরা আছে ইদা সলুহাত সলুহাল যে স্বাদু খুল্লু দেহের এই গোস্তের টুকরাটা যদি ভালো হয়ে যায় পুরো দেহটা ভালো হয়ে যায়